এই দেখছেন সাপের কত বড় সল্লুক। বাহ, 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 বাহ। মাশাআল্লাহ, আসনি বাসু মিয়া ভিতরে।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। যখন ছোট ছিলাম, এই যে ট্রাক্টরটা দেখতেছেন জমিন সইতে আছে, এই জমিন সয় যখন তখন ট্রাক্টরের পিছন দিয়ে মাছ ধরতাম, মানে চালন একখান লই দৌড়ায় চলিয়ে যেতাম মাছ ধরে বেলা বলে, দেখছেন না। যাই হোক, ছোটবেলার এই স্মৃতিগুলো অনেক মজার ছিল। কে কে ট্রাক্টরের পিছনে মাছ ধরছেন একটু কমেন্ট করে জানাইয়েন। এখন চলে যাইতে আছি আমি বাজারে, বাজারে যাইতে আছি। আমার যে ফিকিনেসটা 13 হাঁস আছে, এই হাঁসগুলো আমার যেভাবে খাই খাই করতে আছে, মানে মনে হয় যে অল্প কিছুদিনের ভিতরে আমার ফকির বানায় লাগবে। এখন দেখতেছেন যে ধানের দোকানে চলে এসেছি, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে আমার এই ফিকিনেসটা 13 হাঁস আছে মাত্র 25 পিস। এই 25 পিস হাঁসে কি পরিমাণে ধান খায় সেটাই আপনাদেরকে দেখাই। এই যে ধানগুলো দেখতেছেন না, এক মন ধান কিনে আমি 1350 টাকা দিয়ে। এই যে কাকুর কাছে তো না, এর আগেও মনে করেন প্রতি সপ্তাহে এক মন এক মন করে ধান নিই। এখন চিন্তার বিষয় হচ্ছে 25টা হাঁসে যদি এক মন করে সপ্তাহে ধান খায়, এগুলাই তো আমার ফকির বানাইতে বেশি সময় লাগতো না। ও অনেকে কয় না, কয় যে হাঁসের খানা আর বসের খানা সমান, আসলে কথা বাস্তব। এই যে দেখছেন মন মরা শুধু ধান কিনতে আসি, কখন যে এগুলাই ডিম দিব আর কখন ওই ডিম আমি বিক্রি করবো বা বাচ্চা ফুটামু, হে আশা এখন কি মানে পকেটে যা টিয়া আছে কাঁচা টিয়া খাওয়া লাগে। যাই হোক, এই যে দেখছেন এক মন ধান লইছি কাকুর কাছ থেকে। আজকে কিন্তু ধানের দাম একটু কম রাখছে, আগে রাখতো 1350 টাকা, আজকে রাখছে 1300 টাকা। এই যে এক মন ধান। আর এখন কত লইছেন কি, মানে হাঁসগুলা যখন ডিমে আসবে তখন কিন্তু এই যে এখন টাকাটা যাইতে আছে, বিশ্বাস করেন এই টাকাটার কথা ভুলি যাম গই। সত্য কথা হইলো যে কোনো সময় পুঁজি দিতে একটু কষ্টই লাগে। এখন যে পুঁজি দিতেছি খুব কষ্ট লাগতেছে, যখন ডিম দিব ইনশাল্লাহ এই কষ্টটা ভুলি যাম গই। যাই হোক, এখন ধান লওয়া শেষ, এখন চলে যাইতে আছি বাজারের দিকে। দেখছেন না কত সুন্দর নিরিবিলি পরিবেশ। আসলে গ্রামে থাকলে একটা মজাই লাগে, শহরে কিন্তু এই মজাটা আপনি পাইতেন না। শহরে দেখা যায় চারিকিনারে বিল্ডিং টেল্ডিং করে মাঝে উড়াল আছে, পা পু পা পু শুধু ব্যয় পু করে, এখন বিরক্ত লাগে। আর গ্রামে কত শান শান নীরবতা দেখছেন নি, কত ফাইন একটা মানে আবহাওয়া গ্রামে পাওয়া যায়। যাই হোক, চলেন এখন যাইতে আছি মিষ্টির দোকানে। জ্যোৎস্না কইছে জ্যোৎস্নালা একটা দধি লইবেলা বলে চলে এসেছি মিষ্টির দোকানে, একটা দধি লইলামু। এরপরে চলে যাই চলেন একটা জুতা লমু। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো আমার খুব প্রয়োজন, এখন যেহেতু বর্ষাকাল কাজ করতে অনেক অসুবিধা হয়, তো এই জন্য মূলত এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো কিনছি। অর্থাৎ এগুলো আমার কাছ থেকে নিচে মাত্র 600 টাকা। তো 600 টাকা দিয়ে এক জোড়া জুতা লইছি। এরপরে চলে যেতেছি বাড়ির দিকে। যাই হোক, বাড়িতে চলে আসি, কিন্তু অলরেডি দেখা যায় যে এখন যেভাবে বৃষ্টি চলতে আছে, বৃষ্টির কারণে কাম কাজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু বৃষ্টিও তো আমাদের প্রয়োজন আছে। যাই হোক, কইতে না কইতে দেখছেন শ্বশুরে নামি গেছে বৃষ্টি। মানে এখন বর্তমান পরিস্থিতি হলো কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ রোদ, এইভাবে চলতে আছে। যাই হোক, এখন চলেন এই যে ধানগুলো কিনছি এগুলো হাঁসের দিই। আর এই যে জুতাগুলো নিয়ে এসেছি দেখছেন কত বড্ডা বড্ডা জুতা। এই জুতাগুলো হাত দিয়ে মনে করেন কাজ করতে একটু আরাম লাগে, যেহেতু এখন কাদা হয়ে গেছে, যেহেতু সবসময় বৃষ্টি হয়, শুধু বৃষ্টির কারণে সব জায়গায় কাদা হয়ে গেছে, এই জন্য এই জুতাগুলো। আর বর্ষাকাল এখন একটু সাপের উৎপাত চলতেছে, এই কারণে মূলত এই জুতাগুলো লইছি। এই জুতাগুলো লই মনে করেন যে এদিকে সেদিকে কোনো কাম কাজ করতে গেলে একটু নিরাপত্তা থাকে। যেমন দেখা যায় যে হয়তো সিনেতুন খের চলাইতাম গেলে ওইখানে হয়তো সাপ থাকতে পারে, যেহেতু গ্রামে এখন প্রচুর পরিমাণে সাপ আছে, তবে এই জুতাগুলো হয়তো আমাকে একটু সেফটি দিব, তো এই জন্য মূলত জুতাগুলো কিনছি। আর এই যে ধানগুলো দেখতেছেন প্রতিদিন এই পরিমাণ মনে করেন সকাল আর বিকালে দুই টাইমে আমি হাঁসগুলোকে ধান দিই, আর মাঝে মধ্যে ভুসি টুসি অন্য খাবারও দিই। তবে এই ধানগুলো দেখা যায় যে আমি এক মন ধান কিনলে মাত্র এক সপ্তাহের ভিতরে এক মন ধান এগুলো কি একবার মনে করেন প্যাকেট করে দেয়। তো এই প্যাকেটগুলো যদি এভাবে যদি করতে থাকে মনে হয় ডিমে আসতে আসতে আমার ফকির বানায় লাগবে হাঁসগুলো। যা হোক, শেষ পর্যন্ত কত হলো অপেক্ষা করি হাঁসের ডিম দেওয়া পর্যন্ত। এই যে দেখছেন কত সুন্দর গোসল করতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।